নমস্কার বন্ধুরা, আরও এক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর দেখো সকাল থেকে পুরো বৃষ্টি শুরু হয়েছে, উঠেছি প্রায় সাতটার দিকে। তো উঠে দেখো সকাল থেকে অন্ধকার করে এসেছে। আর দেখো জামা কাপড়, মানে বৃষ্টিটা দেখলেই মনটা খারাপ হয়ে যায় যে কী যে করবো, সংসারে কাজকর্ম ভালো লাগে না। যতই বর্ষাকাল হোক যতই গ্রীষ্মকাল হোক, একটু ঝলমলে রোদ দেখলে না মানে মনটাও ভালো থাকে। তো দেখো একদম মেয়েকে সকালবেলা সকালবেলা মেয়েকে ভাত দিলাম, স্কুলে যাবে। তো বেশি কিছু না, আলু ভাতে আলু সেদ্ধ আর আলু ভাতে আর এ দিলাম, ঘিটা মাখিয়ে দিয়েছি, তো ওটা দিয়ে ভাত খেয়ে যায়। তারপরে একদম টানা চলে এসেছি আজকে। তারপরে শরীরটা খুব একটা ভালো ছিল না। তো দেখো ওই যে ওদের মা, শাশুড়ি মা হচ্ছে মুড়ির মোয়া করেছিল জানো তো, খুব সুন্দর একদম, মানে পরিমাণ মতো সব কিছু হয়েছিল, একদম আঁটো সাঁটো আঁটো আঁটো সাঁটো একদম বেশ টাইট। আর এটা আর কি মানে কোনো খুলে যায়নি, তো ওইটা দিয়েছিলো, ওটা খেলাম। তারপর দেখো ছেলে মেয়ে পড়তে গেছিলো, না ছেলে পড়তে গেছিলো, মেয়ে পড়তে যায়নি। তো আবার সন্ধেবেলা চলে এসেছি, কী করবো কী করবো, ছেলে বায়না করছে, চলো ম্যাগি করে দাও। আর বাধ্য হয়ে করে দিলাম। তখন বাজে কটা জানো তো, পৌনে আটটা মতো বাজে। ছেলে ফোন করে বলছে মা আমি গেলে গেলে কিন্তু ম্যাগি খাবো। তো এইসব বায়না আকার মেটাতে মেটাতেই সারাদিন চলে যায়। তারপরে রান্না আছে, আমার দাদাভাই বলছে যে ডিমের ঝোল করো, তো রান্না বসাবো। এইসব নিয়ে সারাদিনটা ব্যস্ততার মধ্যে দিয়ে চলে যায় আর কি। নিজেদের চাওয়া পাওয়া সব বিসর্জন দিয়ে এসবই করতে হয়। অবশ্য এতে কোনো কষ্ট নেই, দুঃখ নেই, এটা একটা আনন্দ। তো চলো চাউমিনটা খেয়ে নিচ্ছি। ছেলে মেয়ের জন্য দিয়েছিলাম, ছেলে মেয়ে আমাদেরকে আবার তুলে দিয়েছে। ছেলে মেয়ে আবার তুলে দিয়েছে, আবার মা খাও, দুজনেই দিয়েছে। তো খেলাম একটু সন্ধেবেলা, তোমাদের দাদাভাই তো খাবে না। তো দেখো আবার এদিকে রান্নাঘরে চলে এসেছি, সাড়ে আটটা মতো বাজে। ডিমের ঝোলটা বসিয়ে দিই, তারপরে রুটি করব কটা, রুটি করবো কটা, ব্যাস হয়ে যাবার। একটু বেলা তরকারি আছে, পটল আলুর তরকারি। ভিডিওটা খুবই ছোট্ট, একদম অল্প, মানে খুব ছোট্ট ভিডিওটা করে তোমরা প্লিজ দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখো রুটিটা করে নিচ্ছি এক হাতে, তো ভালো পাচ্ছি না এক হাতে ভিডিওটা করছি।